বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই আল-আকিদাতুল ওয়াসিতিয়ার আজকে পঞ্চম পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আসার পূর্বে খুবই গুরুত্বপূর্ণ আমরা আলোচনা শুনেছি শেখ আব্দুস সবুর চৌধুরী থেকে। উনি সংক্ষেপে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা শুনেছি তা আমল করার তৌফিক দান করুন। এবং এই আকীদা আল ওয়াসিতিয়া নিয়ে আমরা আলোচনা করছি। অনেক ভাইয়েরা বলতে পারে যে এই আকীদা ওয়াসিতিয়া থেকে আরো গুরুত্বপূর্ণ অনেক বিষয় আছে, ওগুলো নিয়ে আলোচনা করেন। মানুষরা নামাজই পড়ছে না, বিভিন্ন দিক আছে, ওগুলো নিয়ে আলোচনা করেন। এই আকীদা নিয়ে এখন কি আলোচনা করার প্রয়োজন আছে কিনা? তো আমি বলতে চাচ্ছি যে আকীদা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, মানুষের ঈমান নিয়ে এগুলো আলোচনা। আর বর্তমানে আমল নিয়ে আলোচনার অভাব নেই। আপনি যদি এখন ইউটিউব খুলেন, বাংলাদেশে যেসব নাকি মাহফিল হচ্ছে, ওয়াজ হচ্ছে, এগুলো আমলের ওয়াজের অনেক, কিন্তু আকীদা নিয়ে আমরা যে আকিদাতুল ওয়াসিতিয়া, যে মানুষের ঈমান নিয়ে, আকীদা নিয়ে, বিশ্বাস নিয়ে, এগুলো নিয়ে আলোচনা খুবই কম। তো আমরা সব দিকেই আমাদের দরকার আছে, আমলের দরকার আছে। আমরা আমল নিয়েও বিভিন্ন আমাদের কিভাবে সালাত কিভাবে আমরা সঠিক করব, আমাদের পবিত্রতা নিয়ে এভাবে বিভিন্ন আলোচনা, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর আমাদের আকীদাটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো সেজন্য যেহেতু বর্তমানে এটি খুবই প্রয়োজন, প্রত্যেক মুসলিমেরই আকীদা সম্পর্কে তার জানা দরকার। তো আমরা শেখুল ইসলাম ইবনে তাইমিয়া যেই ছোট্ট একটি বই লিখে গিয়েছেন যে আল আকিদাতুল ওয়াসিতিয়্যাহ, ওই সংক্ষেপে ওই কিতাব থেকে আমরা সংক্ষেপেই আমরা এটির ব্যাখ্যা করে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আমরা বলতেছিলাম যে আমরা গত আলোচনায় আমরা থেমেছিলাম যে আরকানুল ঈমান, ঈমানের যে ছয়টি রোকন আছে, ওই ছয়টি রোকন নিয়ে আমরা আলোচনা করেছি। তারপর দিয়ে আবার ইমাম ইবনে তাইমিয়া বিস্তারিত আবার একটু বলা শুরু করেছেন, যখন নাকি উনি বলেছেন যে ঈমানের যে ছয়টি রোকন তা নিয়ে বলেছেন। তো আবার ছয়টি রোকন শেষ করার পর আবার বলতেছেন অমিনাল ঈমানু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনার মধ্যে আল্লাহর উপরে ঈমানটি কিভাবে আনতে হবে। আমি বলেছিলাম যে আল্লাহর উপরে ঈমান আনা এটি হলো চারটি দিক। আমি যে বলেছিলাম যে একটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে আছেন, এটি আমাদের রাখা যে উনি একজন আছেন, উনি এটি বিশ্বাস করা যে উনি আছেন। দ্বিতীয় যে উনি আল ঈমানু বিরুবুবিয়াতিল্লাহ, এবং উনি সব কিছু সৃষ্টিকর্তা, সব সৃষ্টি করেছেন। আল ঈমানু বিউলুহিয়াতিহি, এবং ইবাদতের একমাত্র তিনিই ইবাদত পাওয়ার উপযুক্ত, উনারে একমাত্র ইবাদত করতে হবে। কারণ যারা নাকি অমুসলিম তারা এটি মানে যে আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহর সাথে কি শিরিক করছে, মূর্তি পূজা করছে। কিন্তু আমরা হলাম যে আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন এটাও মানি, এবং ইবাদতটি করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত নাম আছে, যে সমস্ত গুণ আছে, আসমাউল্লাহ ওয়া সিফাতিহি, এগুলো যেভাবে বলেছেন সেভাবেই কি বিশ্বাস করা। এটি হলো আল্লাহর উপরে ঈমানের কয়টি দিক? চারটি দিক। চারটি দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, আজকে সংক্ষেপে বাস বললাম যেন আপনারা স্মরণ আসে। তো এখানে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন যে ওমিনাল ঈমানু বিল্লাহ, ওমিনাল ঈমানি বিল্লাহ আল ঈমানু বিমা ওয়াসাফা বিহি নাফসাহু ফি কিতাবিহি, যে আল্লাহর উপরে ঈমান এভাবে আনতে হবে যেভাবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেকে উনার সম্পর্কে বলেছেন কোথায়? ফি কিতাবিহি। আল্লাহ যেভাবে বলেছেন উনার সম্পর্কে কোথায়? ফি কিতাবিহি। ওয়া বিমা ওয়াসাফাহু বিহি রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে আমরা আল্লাহর উপর ঈমান আনবো কিভাবে? যেভাবে নাকি আল্লাহ নিজেকে নিজের সম্পর্কে বলেছে তার কিতাবে, এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছে হাদিসে সেভাবে। এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআ। যে এই কিতাবটির মেন উদ্দেশ্য হলো যে আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা সম্পর্কে, আল ওয়াসাতিয়া, আমরা হলাম মধ্যপন্থী উম্মত। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, তোমরা হলো কি? মধ্যপন্থী উম্মত। আমরা হলাম যত উম্মত এসেছে সব উম্মতের থেকে আমরা মধ্যপন্থী। আবার আমরা হলাম আহলে সুন্নাহ ওয়াল জামাআ, যারা নাকি এই উম্মতে মুহাম্মাদের মধ্যেও যে 73টি ভাগ হবে, এই 73 ভাগ থেকে একটি ভাগ হবে যেটি নাকি আহলে সুন্নাহ ওয়াল জামাআ, যেটাকে বলে আল ফিরকাতুন নাজিয়া, মুক্তিপ্রাপ্ত যেই দলটি, ওই দলটি হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআ। এই আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা, ওরা মধ্যপন্থী আকীদা ওদের।
আবার আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআহ বলতে আমি বারবার বলেছি যে আমাদের বাংলাদেশে আবার এটা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ নিয়ে আবার বিভ্রান্ত, যে বর্তমানে যারা নাকি বিদআতি তারা নিজেদেরকে কি বলে, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। শুধু মুখে বললে হবে না, আহলে সুন্নাহ ওয়াল জামাআহ বর্তমানে বাংলাদেশে মানে বিদআতীদের আপনার মানে আপনার এটা হলো তাদের সাইনবোর্ড আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। যে আকীদা এটা হলো এক, আর বিদআতীদের আকীদা হলো পার্থক্য। তো মোটামুটি আমরা যেই আপনার 73 দলের যেই দলটি হবে ফিরকাতুন নাজিয়া, মুক্তিপ্রাপ্ত যেই দলটি, ওই দলটি হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। ওদের আকীদা নিয়ে ইমাম ইবনে তাইমিয়া এখানে আলোচনা করছেন। তো ইবনে তাইমিয়া বলতেছেন যে আল্লাহর উপর ঈমান আনতে হবে যেভাবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উনার সম্পর্কে বলেছে উনার কিতাবে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছে হাদিসে। চারটি দিক আমাদের খেয়াল করতে হবে। সেটি হলো মিন গায়রি তাহরিফ, যে উনাকে যেভাবে বলেছে, উনার নাম এবং সিফাত যেভাবে বলেছে এভাবে বলতে হবে, কোনো তাহরিফ করা যাবে না, কোনো বিকৃতি করা যাবে না, কোনো পরিবর্তন করা যাবে না। তাহরিফ অর্থ কি? কোনো পরিবর্তন, কোনো বিকৃতি করা যাবে না, যেভাবে বলেছে সেভাবে। কারণ আমরা এই মুসলিমদের মধ্যে, মুসলিম উম্মতের মধ্যে যে 73টি ভাগ হয়েছে, 72 ভাগ হলো জাহান্নামী, একটি হলো জান্নাতি। এই 72 ভাগের মধ্যে এক এক ফেরকা এক এক আকীদা তারা পোষণ করে। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, আমরা যাদের নাকি এখনো আকীদা ঠিক আছে, নষ্ট হয়নি, তারা এগুলো বুঝতে সহজ। সেজন্য বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে উনাকে সম্পর্কে বলেছে আমরা এভাবে বিশ্বাস করব, কোন রকম বিকৃতি করা যাবে না, কোন রকম পরিবর্তন করা যাবে না। একটা হলো আরবিতে বলে তাহরিফ, কোন রকম পরিবর্তন করা, কোন রকম বিকৃতি করা যাবে না। ওমিন গায়রি তাতিল, তাতিল অর্থ হলো যে কোন রকম অস্বীকার করা যাবে না। একটা হলো বিকৃতি করা, পরিবর্তন করা, একটি কি কোনো অস্বীকার করা যাবে না। কেউ মনে করে যে মানে একটা ফেরকা আছে যে তারা আল্লাহ বলেছে একরকম, ওরা বিকৃতি করে কি আরেক রকম, এটাকে বলে বিকৃতি।
বলে আরেক রকম।
মানে বলা হয়, যেমন ধরেন বলা হলো যে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, বলছে আলাল আরশি ইস্তাওয়া, এটা বিকৃতিকে বলে না ইস্তাওয়া না ইস্তাওলা, ইস্তাওলা আল্লাহ আপনার আরশের উপরে উঠেছে, না বলছে উঠেছে কি হবে, এটা হবে না। ইস্তাওলা অর্থাৎ মানে আল্লাহ আরশের উপরে তিনি ইস্তাউলা মানে কোন একটি, যখন নাকি আপনার কোন একটি দল কোন একটি দেশ দখল করেছে, মানে আকৃতি বিকৃতি করা যাবে না। বলা হয়েছে ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু, আল্লাহ এসেছে, বলছে আল্লাহ আসে নেই, আল্লাহর অর্ডার এসেছে। এভাবে বিকৃতি করা যাবে না, পরিবর্তন করা যাবে না। অথবা তাতিল, কোনো অস্বীকার করা যাবে না। কেউ কেউ মনে এটাকে ডাইরেক্ট অস্বীকার করছে। আরেকটা দল জাহামিয়া বলে, ওরা আল্লাহর যেসব নাকি সিফাত আছে, যেসব নাকি আসমা আছে, ওগুলোকেও ডাইরেক্ট অস্বীকার করছে। তো একদিকে আমাদের বিকৃতি করা যাবে না, আরেকদিকে কি অস্বীকার করা যাবে না, আবার আরেকদিকে কোনো পদ্ধতি ও আপনার ধারণ বর্ণনা করা যাবে না। মানে পদ্ধতিকে তো আমরা জানি, আমরা দেখেছি, মানে আমরা দেখলে না পদ্ধতি বলতে পারতাম, তো যেহেতু আমরা দেখি না আমরা পদ্ধতি বলতে পারবো না, সেজন্য কোনো পদ্ধতি ধারণ করা যাবে না। ওয়ামিন গায়রি তামসিল, কোনো উদাহরণ উপমা পেশ করা যাবে না। ঠিক আছে? আমরা এই একটি নিয়ম আমাদের সামনে রাখবো প্রত্যেক সময়। এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামার নিয়ম। আল্লাহর যে কোনো সিফাত এসেছে, যে কোনো আসমা এসেছে, এই আসমা সিফাতকে প্রথম কি করা যাবে না, প্রথম কি বলেছি হোসেন ভাই,
প্রথম পরিবর্তন করা যায়,
আকৃতি, কোন আকৃতি পরিবর্তন করা যাবে না। দ্বিতীয় অস্বীকার করা যাবে না। তৃতীয় কোনো পদ্ধতি ধারণ করা যাবে না। পদ্ধতি ধারণ মানে সেজন্য কোনো পদ্ধতিকে আমরা যাই না, পদ্ধতি ধারণ করা যাবে না। এবং কোনো উপমা পেশ করা যাবে না, মানে কোনো উদাহরণ দেওয়া যাবে না, মানে আল্লাহর হাতটি এরকম, আল্লাহর চোখটি এরকম বলা যাবে না। এই যে আমি বলেছি চারটি, এই চারটির বিষয় এক, যেমন ধরেন ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম মালিক উনি হচ্ছে ইমাম আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, অনেক বড় ইমাম। ওনাকে যখন নাকি বলা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উনি আর রহমান আলাল আরশি ইস্তাওয়া বলা হয়েছে, যে আল্লাহ আরশের উপরে আছে, উনি আরশের উপর উঠেছে, আল্লাহ কিভাবে আরশে আছে? ওনাকে প্রশ্ন করা হলো কি, আল্লাহ কিভাবে আরশে আছে এবং আরশে কিভাবে উঠেছে? তো উনি এর জবাব বললেন যে আল ইস্তিওয়াউ মালুম, কিভাবে ইস্তেওয়া অর্থ একখানে উঠা, এটা সবাই জানে কিভাবে উঠেছে। ওয়াল কাইফু মাজহুল, কিন্তু পদ্ধতি কিভাবে আল্লাহ উঠেছে এটা মাজহুল, এটা কেউ জানে না।
ওয়াল ঈমানু বিহি ওয়াজিব, এবং আল্লাহ যে বলেছে ঈমান আনা কি ওয়াজিব। ওয়াস-সুআলু আনহা বিদআহ, এবং সুয়াল করা যাবে না, কিভাবে কি হয়েছে বলা যাবে না। সেজন্য আমরা আল্লাহ যেভাবে সিফাত বলেছে আমরা কোনো পরিবর্তন করব না, কারণ পরিবর্তন করে এক পার্টি পথভ্রষ্ট হয়ে গিয়েছে। কোনো অস্বীকার করব না, অস্বীকার করে এক পার্টি কি পথভ্রষ্ট হয়ে গেছে। আবার কোনো পদ্ধতি ধারণ করব না, আল্লাহর হাত এরকম, তুমি এরকম জানো না কিভাবে, আল্লাহর চোখ এরকম, তুমি জানো না কিভাবে? কারণ আমাদের মাখলুকের মধ্যেই এক এক মাখলুক এক এক রকম। আমাদের হাত যেরকম অন্য মাখলুকের হাত এরকম নয়। বিভিন্ন আপনার পোকামাকড়ের হাত কিরকম আমরা জানি? জানি না। মাখলুকের মধ্যে মাছের হাত কিরকম জানি আমরা? জানি না। তো এক এক মাখলুকের এক এক সিস্টেম। তো আমাদের মাখলুকের মধ্যেই কত রকম আছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিরকম আছে আমরা জানি না। সেজন্য কোনো পদ্ধতি ধারণ করা যাবে না, অথবা কোনো কারোর সাথে উদাহরণ দেওয়া যাবে না। উদাহরণ দিবেন এটা হবে শিরক হয়ে যাবে। সেজন্য ভাইরা এগুলো এই চারটি নিয়ম আমাদের মাঝে থাকবে। কোন রকম আকৃতি পরিবর্তন করা, অস্বীকার করা, পদ্ধতি ধারণ করা এবং কি উদাহরণ উপমা পেশ করা, এগুলো যাবে না। এই চারটি ছাড়া আমরা আল্লাহর উপরে যেভাবে যেভাবে এসেছে সেভাবে আমরা ঈমান আনবো। বলছে ইমাম ইবনে তাইমিয়া বলতেছেন বাল ইউমিনুনা বিআন্নাল্লাহ সুবহানাহু, আহলে সুন্নাহ ওয়াল জামাত তারা ঈমান রাখে এভাবে যে আল্লাহ যে সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলেছেন যে লাইসা কামিসলিহি শাই, যে লাইসা কামিসলিহি শাই, কেউ আল্লাহর মতো নয়, কেউ পৃথিবীর কেউ আল্লাহর মতো নয়, কিন্তু তিনি কি ওয়া হুয়াস সামিউল বাসীর। এবার মানে কেউ আল্লাহর মতো নয় অর্থ এই অর্থ নয় যে আল্লাহ দেখেন না, আল্লাহ শুনেন না, আল্লাহ কথা বলেন না। আল্লাহ কিন্তু ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি শুনে এবং তিনি দেখে, তিনি শুনে এবং দেখে। কিন্তু উনার শোনা আমাদের শোনার মতো, উনার দেখা আমাদের দেখার মতো নয় না। উনি যেরকম শুনে, উনি উনার শোনার মতো শুনে, আমাদের মতো নয়। উনি দেখে, উনি কথা বলে, উনি হাসে, উনি আবার রাগ করেন, উনার ওগুলো সব উনার মতো, আমাদের মতো নয়। সেজন্য আমাদের ঈমান আনতে হবে, কিন্তু এই চারটি যেন আমাদের মধ্যে আমরা না রাখি।
বলছে ফালা ইয়ানফুনা আনহু মা ওয়াসাফা বিহি নাফসাহু, যে ওরা কোনো কিছু অস্বীকার করে না। আহলে সুন্নাহ ওয়াল জামাত তারা কি কোনো কিছু অস্বীকার করে না যেগুলো নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজের জন্য সাব্যস্ত করেছেন, এগুলা কি আমরা কি অস্বীকার করি না। কারণ অনেক পথভ্রষ্ট যারা অনেক ফেরকা আছে তারা মনে করে যে আমরা যদি আল্লাহর জন্য কিছু সাব্যস্ত করি, যে আমরা যদি বলি আল্লাহ শুনেন, আল্লাহ কথা বলেন, আল্লাহ দেখেন, তাহলে আমরা মানুষের সাথে আল্লাহকে কি উদাহরণ একরকম করে ফেলছি। সেজন্য ওরা এর থেকে বলছে ফাররা মিনাল তাশবিহ ফাওয়াকা ফিত তা'তিল, মানে ওরা মানুষের মতো হয়ে যায় কিনা, আল্লাহ মাখলুকের মতো হয়ে যায় কিনা, সেজন্য ওরা এটাকে পুরো কি অস্বীকার করা শুরু করে দিয়েছে। তো অস্বীকার করতে গিয়ে মানে আপনার উদাহরণ মানুষের মতো হয়ে যায় কিনা, তামথিল হয়ে যায় কিনা, সেজন্য ওরা এটা এর থেকে বাঁচতে গিয়ে কোথায় চলে গিয়েছে, অস্বীকার পড়ে গিয়েছে, আরেকটা পার্টিতে মধ্যে ঢুকে গিয়েছে। সেজন্য আমরা আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা হলো সবচেয়ে সহজ, সবচেয়ে পিওর, যেটা নাকি আমাদের ফিতরার সাথে মিলে যায়। যে আমরা যে যদি আল্লাহর মাখলুকাত যেসব আছে ওইসব মাখলুকাতের মধ্যেও যদি একটার সাথে একটার সাথে কোনো মিল থাকে না, মানে আমাদের ব্রেনেই কাজ করবে না। যখন নাকি জিবরিল আলাইহিস সালামের কথা বলা হয়েছে যে উনার 600টি পাখা আছে, আমাদের ব্রেনে কি কাজ করবে যে 600টি পাখাটা কিভাবে আছে? মানে একটা পাখির যে দুইটি পাখা, যদি বলা হয় তৃতীয় পাখা দুই দাও, আমাদের ব্রেনে কাজ করবে না যে তৃতীয় পাখাটা কোথায় দিব আমরা, একটা পাখি। আর সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সৃষ্টি করেছেন জিবরিল আলাইহিস সালাম ওনার 600টি পাখা, কিভাবে সৃষ্টি এটা আমরা বুঝি না। সেজন্য আমরা একটা মাখলুক নেই আমাদের ব্রেনে কাজ করবে না, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে স্রষ্টার কথা আমরা চিন্তা করতে পারি। তো বলতেছেন যে আহলে সুন্নাহ ওয়াল জামাআ তারা এভাবে ঈমান আনে যে তারা আল্লাহ সম্পর্কে তারা কোনো কিছু এভাবে অস্বীকার করে না, যে সমস্ত সিফাত, যে সমস্ত আসমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উনার জন্য সাব্যস্ত করেছেন, ওরা ওই সমস্ত আসমা, ওই সমস্ত সিফাত তারা নিজেরা ঈমান আনে, কোনো এসব সিফাত এসব আসমা তারা অস্বীকার করেনি। তো আমি আজকে আপনাদেরকে বললাম যে এই যে কায়দা আমরা একটি শিখলাম, যে চারটি জিনিস আমরা আমাদের প্রত্যেক সময় সামনে রাখবো যখন নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু নাম, কিছু সিফাত আসবে, এই চারটি নিয়ম আমরা সামনে রাখবো যে আমাদেরকে চারটি নিয়ম ইবনে তাইমিয়া শাইখুল ইসলাম শিখিয়ে দিয়েছেন যে মিন গায়রি তাহরিফিন ওয়ালা তা'তিলিন ওয়ালা তাকয়িফিন ওয়ালা তাশবিহ, কোন রকম আমরা পরিবর্তন করব না, অস্বীকার করব না, কোনো আমরা এর আপনার পদ্ধতি ধারণ করব না এবং কোনো কিছুর সাথে আমরা উদাহরণ দিব না। এই চারটি আমরা সামনে সামনে রাখবো, আমরা আমাদের আকীদা সহিহ রাখবো। আমরা কোনো একটি ফেরকা, যেসব নাকি ফেরকা আপনার পথভ্রষ্ট ফেরকা, ওগুলোর মধ্যে সাথে আমাদের কোনো মিল থাকবে না। তা আজকে আমরা সংক্ষেপে আমরা এই নিয়ে আমরা আলোচনা শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আকীদা তাহাউইয়া যে বইটি, আকিদা আল ওয়াসিতিয়্যাহ যে বইটি আছে, আমরা যেন সংক্ষেপে শেষ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।